আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, ধরে নেন আপনি অনলাইনে কাজ করছেন, অনলাইনে আছেন, কিন্তু আপনি চাচ্ছেন যে মেসেঞ্জারে যাতে আপনাকে কেউ না পায়, অর্থাৎ আপনি অনলাইনে থাকা অবস্থায় মেসেঞ্জারে যাতে আপনাকে শো না করে, অথবা ইমোতে যাতে আপনাকে শো না করে, অথবা যে কোনো অ্যাপে যাতে আপনাকে অনলাইনে শো না করে যে আপনি আছেন, সেটাকে কীভাবে আপনি বন্ধ করবেন। দর্শক, এটা কিন্তু খুব সিম্পল একটা প্রসেস রয়েছে, যে তার মাধ্যমে কিন্তু আপনি ইচ্ছা করলে আপনি অনলাইনে থাকবেন, কিন্তু কেউ বুঝবে না যে আপনি অনলাইনে আছেন। অন্য সকল কাজ আপনি রেগুলারলি কিন্তু করতে পারবেন। দর্শক, এটা করার জন্য যে কাজটা করতে হবে, দর্শক আপনি মেসেঞ্জারটাকে অফ করে যাচ্ছেন যাতে আপনি অনলাইনে মেসেঞ্জারে কেউ আপনাকে না পায়। আপনি মেসেঞ্জার অ্যাপটাকে চেপে ধরবেন, চেপে ধরার পরে দেখবেন যে এখানে I button রয়েছে, ওকে এখানে চাপবেন। দর্শক, এখান থেকে সোয়াইপ করে নিচে আসবেন, এখানে কানেকশন মেথড নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে চাপবেন। সো এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখানে আপনার সব মাধ্যম থেকে, যে মাধ্যম থেকে আপনি অফ করে যাচ্ছেন, ধরেন আপনি ওয়াইফাই চালাচ্ছেন বা ডাটা চালাচ্ছেন, সিম ওয়ান টু, সো এগুলোকে আপনি কী করবেন, অফ করে দিয়ে ওকে করে দিলে কিন্তু আপনাকে কিন্তু এখন আর মেসেঞ্জারে কেউ পাবে না। অর্থাৎ আপনি অনলাইনে থাকবেন, কিন্তু এই মেসেঞ্জারে আপনি যে অ্যাক্টিভ আছেন, আপনি ইমো, ভাইবার আছে সবগুলো চালাতে পারবেন, কিন্তু আপনাকে মেসেঞ্জারে কিন্তু এখন আর শো করছে না। এখন যদি চান যে না আমি ইমোতে দেখতে যাচ্ছি যে না আমি ইনঅ্যাক্টিভ রয়েছি, সোকে আমি চেপে ধরবো, ধরে এখান থেকে আই বাটনে চাপবো, নিচের দিকে নামার পর দেখবেন যে কানেকশন মেথড নামে অপশন রয়েছে, ওকে এখান থেকে এগুলোকে অফ করে দিলে কিন্তু আপনাকে আর ইমোতেও অ্যাক্টিভ দেখাবে না। সো ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং যে আসলে আপনি অনলাইনে থাকবেন কিন্তু আপনাকে অনলাইনে দেখাচ্ছে না। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও, আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।